বলো হ্যালো গাইস, গুড মর্নিং। তাহলে আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি এখন চুল কাটার জন্য। হ্যাঁ হ্যাঁ, আমরা যাবো এখন চুল কাটতে। হ্যালো এভরিওয়ান, সকাল সকাল আমরা
হ্যাঁ রলি।
আমি কি বলবো, ছেলেই মোটামুটি বলে শুরু করে দিয়েছে। হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরা খুব ভালো আছি। তো আমরা যাচ্ছি এখন চুল কাটার জন্য ছেলেকে নিয়ে। আর সকাল সকাল তো মেঘলা ওয়েদার, তার জন্য তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি। বলো, সবসময় কোলে উঠতে নেই বলো। হ্যাঁ, এদিকে দেখাও, কি করবে তুমি? কিরম করে স্টাইল করবে? কিরম স্টাইল করবে? এরম স্টাইল করবে? এই বাবা,
তো চুল কাটতে আসলেই অনেক রকম বায়না, তো সে কারণে আগে বায়নাগুলো মিটিয়ে দিয়েছি। সেখানে লজেন্স দিয়েছি, কেক নিয়েছি, বিস্কুট নিয়েছি, ওটা ফেলেও দিল দেখো।
চুপচাপ দাঁড়িয়ে খাও। না না না, এটা না, এটা নাও। কি ধরে নিয়ে চলে যাবে। বিস্কুটটা ভালো, এদিকে তাকিয়ে বলো। হ্যাঁ, টেস্টি। আবার নড়িস না, কেটে যাবে।
আমি আজকে এসেছি বাড়ি থেকেই 9টা 10-15 করে বেরিয়েছিলাম, তো এখন প্রায় 10:30 বাজে। আমাকে কিন্তু বেশিক্ষণ বসতে হয় না, অন্যদিন হলে আরও বসতে হয়। যেহেতু ছেলে দুষ্টুমি করছে সেই কারণে যে দোকান দাদা আছে সে ছেড়ে দিল তাড়াতাড়ি।
এ হয়, এই জন্য ঘেরা আছে এটা। ও চুলটা কেটে ভালো লাগছে? হ্যাঁ, সামনে কে বসবে? এবার শোনো বাবা, চুল কাটা হয়ে গেছে। এই যে দেখো, এদিকে দেখো সবাইকে।
খাবো।
চুল কেটে দিচ্ছিল, কেমন করে চুল কাটছিল দেখাও। বসো এখানে, ক্যাচ ক্যাচ করে, কেমন করে ক্যাচ ক্যাচ করে পড়তে এসেছে এখানে। হ্যাঁ, হুম, হ্যাঁ, সময় এসেছি বল। এটা এদিকে এদিকে।
9টায় এসেছিলাম বলে তাড়াতাড়ি হয়ে গেছে, এরপর যদি আরও বেলায় আসতাম মানে বাড়ি যেতেই 3টে বেজে যেত।
এদিকে দেখো, এদিকে তাকাও বাবা, এইদিকে এদিকে বলে হ্যালো গাইস। ফোনে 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 বলো, এইদিকে এইদিকে তাকিয়ে, ফোনের দিকে তাকিয়ে। ভাই তো চুল কাটছে বলেছিল দিয়ে আসবে, বললাম দেরি হয়ে যাবে, তুই কাট, আমরা চলে যাচ্ছি, গিয়ে আবার রান্না করবো। তাহলে টোটো থেকে আমরা এই টোটোই চলে এসেছি। হ্যাঁ, চুল কাটা হয়ে গেছে ওই জন্য। একটা অন্য টোটো থেকে আবার এই টোটোয় উঠে পড়েছি। বলো বাবা, বসে এইদিকে দেখা।
ভালো লাগে তো টোটোয় করে যেতে, খুব ভালো লাগে। হ্যাঁ ভালো লাগে, কেমন লাগে? হ্যাঁ কারে চাপা, ঠান্ডার সময় টুপিটা দে মাথায়, হাওয়া লাগছে। গুড বয় হয়ে গেছে টুপি পরে। এটা কি, ওটা কি বলে ইংলিশে, কি বলে? না কাউ কাউ। হ্যাঁ
আজকে পিকনিকের যে আয়োজনটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে দায়িত্ব পুরোটাই ছিল আমাদের পিসির। মানে পিসির বিয়ের পর আমরা ঘর ঘিরেছিলাম, সেটার মানে যে টাকাটা পেয়েছিলাম, পেশামশাই আমাদের যে টাকাটা দিয়েছিল সেটা দিয়ে আজকে পিকনিকটা হচ্ছে। আর পিসির বিয়ের হচ্ছে হলুদের ভিডিও দিতে পেরেছিলাম আমি। সন্ধ্যার মানে বিয়ের ভিডিও আর কন্যাযাত্রীর ভিডিওটা পেনড্রাইভে রাখা ছিল, ওটা আমি দিতে পারিনি। চেষ্টা করছি খুব তাড়াতাড়ি ভিডিওগুলো দেওয়ার জন্য।
আমি রান্না করতে বসে, ওইদিকে ব্লগ করতে বসেছে।
হ্যাঁ দুটোই হবে, ধরবো তো।
ও না না, এদিকে বসছে একটা কারণে, এই যে গরমটা আছে না।
আমি কিছু করিনি, আমি একটু আমি এটা ধরার জন্য বসেছি, বলবে তো আগে। এই যে আমাদের এখানে পাঁপড় ভাজা চলছে,
তা ছাড়ি দেখাবি প্রথমে পাঁপড়ের মতন বৌদিটা,
এই যে এখন পাঁপড় ভাজা চলছে, হয় অন্ধকার এখানটা আবার।
তবে বৌদিটাও তো পাঁপড়ের মতন ফুলে গেল।
হ্যাঁ ওঠ।
একটা ছোট বৌদিকে দে তো।
হ্যাঁ তুমি অসুবিধা হলে বলবে, হ্যাঁ ঘুরবো। এইটা ধরো বাঁ হাতে একদম, আমার ভয় লাগে,
হ্যাঁ,
পারবে হবে নে, অমন করে নয়, অমন করে নয়, তলা যদি হয় না
হয়ে যায়। এটা বলে লাস্টে এসে একটু কাজ করে নাম কে নাই বলে, সারাদিন সবাই কাজ করেছে
না রে বৃষ্টিতে রে বাবা, যে হোক একটু একটু সবাই মিলে তো করেছিস। আমার
না, এখন আমাদের
কেটে দিবি।
ব্লগ এডিট হয়ে যাবে, এ তো এডিট ব্লগ মারে। ভাই চাদর তোলো, চাদর তুলে তুলে
মোটামুটি সবাই দেখা, মানে কালারটা এত সুন্দর এসছে যে লোক দিলেও কিছু হবে না, তার আগে আমাদের পেটে চলে যাবে,
বলছি তোমাদের পটি হলে আমার ছেলেকে যেন কেউ কিছু বলুনি। হ্যাঁ
তার আগে আমাদের পেটে চলে যাবে।
ইয়ে বৌদি হাত
আচ্ছা রান্নাটা যদি বলতে নেই, যদি ভালো হয় আমার নাম করবে, আর যদি খারাপ হয় বৌদির নাম করবে সবাই। হ্যাঁ
ওই ওই গরম রে।
বাবা এদিকে শুনি শুনি শোনো,
ওই দাদা, দাদা ওখান থেকে আমাকে এক বোতল জল তুলে দে।
এই মজা ভিজে গেল।
কোথায় যাবি?
তো তোমাদের পিকনিকের মেনুটা বলে দিই, ছিল মাছের মাথা দিয়ে বাঁধাকপি, চিকেন, চাটনি, পাঁপড় আর মিষ্টি। আচ্ছা, লাস্টে ছিল জোহান। এরপর আমি বাড়ি চলে গেছিলাম, তো ছেলেরও খাওয়া হয়ে গেছে আর এখন বাচ্চারা খাচ্ছে। এরপর আমরা
পাতা এসেছে আমাদের, এরা সব এখন টেবিলে বসেছে।
নিয়েছি এই স্প্যাচুলা সব কিছু নিয়ে জল এ টু জেড।
বৌদি রাখতে খাও অভ্যাস
করে যাবো,
না না, ওখানে হেলাম দেওয়ার জায়গা নেই আবার।
এখানেও হেলাম দেওয়ার জায়গা নেই।
না, আমার কাছে হেলাম
ও হেলাম দেবে বলে বসেছে।
ও মানে ও এত খাবে।
পায়েল আছে।
নন্দুবো
এখন চিকেন পড়ে গেছে, ও চিকেনটা খেয়ে দেখি।
কোথায় গিয়েছিলিস তাহলে? রেস্টুরেন্টে?
পোশাক পরতো, একটা প্যান্ট পাঠিয়েছিল, সেই ওইটা আপা দিদির প্যান্ট পরবো, কোনোদিন বলতো নি ওর বাপ দিয়েছে বলে।
সে আপা পিসি নাকি তা আপা দিয়েছি।
যেদিন সেই প্যানের কথা বলতো না, সেই আপা দিদির প্যান্টটা আমি পরবো, সেই হচ্ছে এদের কথা। মানে খুন্তি নেড়েছে, আমি রান্না করেছি।
ওইটাই তো লাস্টে এসে হলো আমি করেছি সব।
লাস্টে গরম মশলাটা আমি দিলাম, আমি।
হ্যাঁ, মানে যারা কিছু করে না তাদেরই নাম হচ্ছে।
হ্যাঁ, বাটার দিয়েছি। ও সুমি, বাটার দিয়েছি, আবার হচ্ছে ধনে পাতা দিয়েছি।
এই আর কে
ঢুকবে, আমি ওই ডামে তো ঢুকবে না, বৌদি টেনে টেনে পাঁপড় ভেজেছে
কিন্তু নাই কেন আমার পাঁপড় বালি।
যেখানে। চলো।
মোটামুটি কারো হোক না হোক, সূর্যের জন্য রাখতে হবে, সূর্যের জন্য রাখতে হবে না।
ছেলেগুলোর জন্য
তো শেষ পাতে আমাদের মিষ্টি পড়ে গেছে। চলো আজকের মতো ব্লগটা এখানে এন্ড করবো। যদি তোমাদের ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।